আসসালামু আলাইকুম, ন্যায়ের পথে আপনাকে স্বাগত। এই পঁচিশটি স্বভাবের মধ্যে যে কোনো একটি স্বভাব আপনার মধ্যে থাকলে জাহান্নামে যাবেন। জীবনের প্রতিটি মুহূর্তে করা পাপগুলি অনুসন্ধান করতে পারবেন এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ। আমাদের খুব পরিচিত পঁচিশটি স্বভাব যার কারণে আমরা জাহান্নামে হতে পারি। নাম্বার এক, আমাকে কেউ একজন একটা কথা বলল কাউকে না বলার জন্য, কাউকে না বলার শর্তে আমি সেটা আরেকজনকে বলে দিলাম, এটা আমানতের খিয়ানত, এটা মুনাফিকি করা। জাহান্নামের উদ্বোধন হবে মুনাফিক দিয়ে, কাফের মুশরিক দিয়ে নয়। নাম্বার দুই, আমি গুলশানে দাঁড়িয়ে কাউকে মোবাইল ফোনে বললাম আমি তো মতিঝিল চলে এসেছি, এটা মুনাফিকি। নাম্বার তিন, কিছুদিন আগেও তুই আমার কাছে আসতি একটা চাকরির জন্য, চাকরি দিলাম, আজকে টাকা হয়েছে আর সব ভুলে গেলি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জাতীয় কথা বলার পরিণাম জাহান্নাম। নাম্বার চার, রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা মেয়ের দিকে তাকালেন, মেয়েটা ইসলামী পোশাক পরা না থাকলে উভয়ই জিনাকারী। নাম্বার পাঁচ, আপনি জীবিত এবং সুস্থ থাকা অবস্থায় যদি আপনার স্ত্রী বেপর্দা হয়ে বাজার করে অথবা ঘুরে, তাহলে আপনি দায়ুস, আপনার অবস্থান সরাসরি জাহান্নাম। নাম্বার ছয়, সন্তান বড় হয়েছে অথচ তাকে পর্যাপ্ত ধর্মীয় শিক্ষা দেননি, সালাতের জন্য তাগাদা দিচ্ছেন না, এই সন্তান জান্নাতে যাওয়ার সম্ভাবনা প্রবল, কিন্তু তার বাবা জান্নাত পাওয়ার সম্ভাবনা অনেক কম। নাম্বার সাত, আপনার পোশাক পায়ের ঠাকনুর নিচে থাকে, বিনা বিচারে জাহান্নামে যাওয়ার প্রস্তুতি আজই নিয়ে রাখুন। নাম্বার আট, কারো হক নষ্ট করছেন বা দুর্নীতি করে টাকা ইনকাম করছেন, যদি আখিরাতে বাঁচতে চান তবে যার টাকা বা হক তাকে ফেরত দিন, নইলে আখিরাতে সে আপনার সমস্ত নেক আমল ধরে টান দিবে। নাম্বার নয়, বয়স ছিল, ক্ষমতা ছিল, রিক্সাওয়ালাকে বা কাজের লোককে একটা চোর মেরেছিলেন, এর নাম জুলুম। জাহান্নাম থেকে বাঁচতে হলে তার হাত ধরে ক্ষমা চেয়ে নিন, নইলে একদিন আপনার আমল নামা সে টান দিবেই দিবে। নাম্বার দশ, মহিলারা গায়ে সুগন্ধি মেখে পরপুরুষের পাশ দিয়ে হেঁটে গিয়েছেন, এরকম কাজ জীবনে যতবার করেছেন ততবার আপনি জিনা করেছেন, এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নাম্বার এগারো, যতবার আপনি সুদ খেয়েছেন বা দিয়েছেন বা সুদের কাজে সহযোগিতা করেছেন ততবার আপনি আপনার মায়ের সাথে জিনা করেছেন। নাম্বার বারো, যতবার আপনি কোনো অমুসলিমকে খাইয়েছেন বা উপকার করেছেন ততবার আপনি দানের সওয়াব পেয়েছেন। আর যতবার আপনি তার ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছেন বা তাকে এস এম এস দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন ততবার আপনি শিরক করেছেন। আখিরাতে বিচার ছাড়াই আপনি জাহান্নামী, তওবা করলে বেঁচে যাবেন, তাই আজই তওবা করুন। নাম্বার তেরো, যতবার আপনি জন্মদিন, মৃত্যুদিন, বিবাহবার্ষিকী বা কোনো দিবস পালন করেছেন ততবার আপনি বিদাত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আপনার জন্য প্রযোজ্য নয়। নাম্বার চোদ্দ, ভিক্ষুক সে বন্ড হোক বা আসল হোক, সে যদি বললে আল্লাহর হস্তে কিছু দেন, আপনাকে কিছু হলেও দিতে হবে, না হলে গুনাহ হবে। আর যদি ভিক্ষুক বলে ভাই আমাকে কিছু দিন অথবা আমাকে সাহায্য করুন, তাহলে মন চাইলে আপনি তাকে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আল্লাহর হস্তে বললে আপনাকে কিছু হলেও দিতে হবে, না দিলে গুনাহ হবে। নাম্বার পনেরো, স্ত্রী বা শ্বশুর বাড়ির লোকদের প্ররোচনায় নিজের বাবা মাকে অবহেলা করছেন, আপনি এখনো জাহান্নামে যাননি, কারণ আপনি এখনো মরেননি। নাম্বার ষোলো, অফিসের কাজে ফাঁকি দেন, মাস গেলে বেতন নিচ্ছেন, আপনার এই ফাঁকিবাজির খেসারত একদিন আপনাকে নেক আমল দিয়ে পূরণ করে দিতে হবে। নাম্বার সতেরো, ধূমপান বা যে কোনো নেশাদার দ্রব্য দিয়ে নেশা করছেন, পরবর্তী চল্লিশ দিন আল্লাহ আপনার উপর নারাজ থাকবেন। নাম্বার আঠারো, নিয়মিত ওয়াদা ভঙ্গ করেন, আপনি মুনাফিক। জাহান্নামের উদ্বোধন হবে মুনাফিক দিয়ে, কাফের মুশরিক দিয়ে নয়। নাম্বার উনিশ, কর্মচারীকে চুক্তি ঘন্টার চেয়ে অতিরিক্ত খাটিয়েছেন, বিনিময়ে কিছুই দেননি, আপনাকে দিতে হবে একদিন, হয়তো আপনার আমল নামার পুরোটাই। নাম্বার বিশ, দলীয় দাপটে এক ফুট জায়গা অন্যায়ভাবে দখল করেছেন, আযাবের ফেরেশতারা শুধু আপনার মৃত্যুর জন্য অপেক্ষা করছে। নাম্বার একুশ, দান করার সামর্থ্য আছে কিন্তু দান করেন না, আপনাকে খুবই ভয়াবহ মৃত্যুর যন্ত্রণা দেওয়া হবে। নাম্বার বাইশ, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়েছেন কিংবা চাঁদাবাজি করেছেন বা ঘুষ নিয়েছেন কিন্তু ফেরত দেননি, আমল নামা ভারী করুন, কারণ এটা দিয়েই একদিন শোধ করতে হবে। নাম্বার তেইশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি বাদ দিয়ে পীর সাহেব বা ভ্রান্ত আলেমদের দেখানো পদ্ধতিতে আমল করছেন, মনে রাখবেন রাসূলের সুপারিশ আপনার জন্য নয়। আজই আপনার নিয়মিত করা আমলগুলো কুরআন হাদিসের সাথে মিলিয়ে নিন। নাম্বার চব্বিশ, ঘরে কুরআন কিনে ফেলে রেখেছেন, পড়েন না, এই কুরআন একদিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। নাম্বার পঁচিশ, মহিলারা স্বামী ও শ্বশুর বাড়ির লোকদের বদনাম করছেন, স্বামীরা স্ত্রী ও তার পরিবারের লোকদের নামে বদনাম করছেন, আপনার স্বামী অথবা স্ত্রী এবং শ্বশুর বাড়ির লোকেরা আপনার ঘাড়ে পা দিয়ে একদিন জান্নাতে চলে যাবে, আপনি থাকবেন অগ্নিময় জাহান্নামে। এই স্বভাবগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে আজই তওবা করে স্বভাব সংশোধন করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম চরিত্র দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল বাটনে দিয়ে রাখুন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।